পুষ্টিগুণে ভরপুর sojne shak একবার এইভাবে বানিয়ে দেখুন, এতটাই মজার হবে খেতে। গরম গরম এক থালা ভাত শুধু এই শাক দিয়েই খাওয়া হয়ে যাবে। তার জন্য বেশ কিছু sojne shak নিয়ে নিয়েছি। এবার শাকগুলোকে বেছে নেব। এই শাক বাছতে আশা করি সবাই জানে, আমি এইভাবেই বেছে নিই, কে কীভাবে বাছে আমি জানি না। এবার এইভাবেই সব শাকগুলোকে বেছে নেব, যতগুলো লাগবে ততগুলো আমি নিয়ে নেব। আর এখানে একদম কচি কচি দেখেই শাকগুলো নিলে ভালো হয়। আমি একটু বেশ নরম পাতা দেখে শাকগুলোকে নিয়েছি। এবার এইভাবে সব শাকগুলোকে বেছে নিয়ে আসছি। সব শাকগুলোকে একইভাবে বেছে নিয়েছি, দেখুন পরিষ্কার করে বেছে নিয়েছি। আবার জল দিয়ে বার কয়েকবার ধুয়েও নিয়েছি। এবার এটাকে সাইডে সরিয়ে দিচ্ছি। আর ওটা রান্না করার জন্য এখানে একটা মিডিয়াম সাইজের আলু এরকম সরু সরু করে কেটে নিয়েছি। আর ওরই সাথে নিয়েছি একটা পেঁয়াজ, তিনটে কাঁচা লঙ্কা আর অল্প একটু রসুন। রসুনটাকে থেতো করে নিয়েছি। এবার চলুন রান্নাটা করে নিই। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিচ্ছি। এবার প্রথমেই বেছে ধুয়ে রাখা শাকগুলোকে দিয়ে দিচ্ছি। সব শাকটুকুই দিয়ে দিচ্ছি। আর শাকটাকে সিদ্ধ করার জন্য অল্প একটু জল দিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু জল দেওয়ার প্রয়োজন নেই, অল্প একটু জল দিলেই হবে। অল্প সামান্য একটু লবণও দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি এক চিমটির মতো খাবার সোডা। এই খাবার সোডাটা দিলে শাকটা অনেক তাড়াতাড়ি নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। তবে দিয়ে দেখবেন বন্ধুরা, খুব সুন্দর হয় শাকটা, একদম সফট হয়ে যায়। যেহেতু sojne shak একটু শক্ত ধরনের হয়, এই সোডাটা দিলে কিন্তু শাকটা একদম নরম হয়ে যাবে। এবার খুব ভালোভাবে লবণ আর সোডাটা মিশিয়ে দিয়েছি। চাপা দিয়ে একদম লো ফ্লেমে প্রায় তিন থেকে চার মিনিট মতো হতে দেবো। প্রায় তিন থেকে চার মিনিট মতো এটাকে হতে দিয়েছিলাম। শাকটা কিন্তু একদম নরম হয়ে গেছে বন্ধুরা, আপনাদের দেখিয়েও দিচ্ছি। দেখুন শাকটা কিন্তু বেশ নরম হয়ে গেছে একদম। এবার এর মধ্যে যেটুকু জল বেরিয়েছে শাকটা থেকে, এই জলটাকে আমি তুলে ফেলে দেবো না, তাহলে এর পুষ্টিগুণটা চলে যাবে। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে এটাকে অনবরত নাড়াচাড়া করবো যতক্ষণ না জলটা শুকিয়ে আসছে। দেখুন জলটাকে কিন্তু আমি শুকিয়ে নিয়েছি। এবার এই শাকটাকে তুলে নেব। সম্পূর্ণ শাকটাকে তুলে নিয়ে কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে আসছি। কড়াইটাকে পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলেই কিন্তু বেশি ভালো হয়। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। এবার প্রথমে যে আলুগুলোকে কেটে ধুয়ে রেখেছিলাম সেই আলুগুলোকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে আপনারা চাইলে এই শাকটার মধ্যে আলু দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আলুটা যাতে একটু নরম হয়ে যায় তার জন্য দিলাম অল্প একটু লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এই আলুটাকে প্রায় মিনিট চারেকের মতো চাপা দিয়ে ভেজে নেব, যেন আলুটা সিদ্ধ হয়ে যায় সেইভাবে চাপা দিয়ে এটাকে ভেজে নিতে হবে। প্রায় মিনিট চারেকের মতো আলুটাকে ভেজে নিয়েছি। আলুটা কিন্তু বেশ লালচে ধরনের হয়ে গেছে আর আলুটা নরম হয়ে গেছে। দেখুন এইভাবে ভেজে নিলে শাকটার মধ্যে দেওয়ার পর বেশ ভালো লাগবে খেতে। এবার এই আলুগুলোকেও আমি একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিচ্ছি। আর আমি এখানে তেল দেবো না, ওই তেলটুকুতেই রান্না করব। ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো সর্ষে আর একটা শুকনো লঙ্কা। বন্ধুরা, আমি যখনই sojne shak রান্না করি আমি কিন্তু সর্ষেটাই ব্যবহার করি, এতে ফ্লেভারটা অনেক সুন্দর আসে, খেতেও বেশ ভালো লাগে। ফোড়নটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার যে একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজটাকে দিয়ে দিলাম।
এই পেঁয়াজটাকে এবার ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে একদম হালকা করে ভাজলে কিন্তু ভালো লাগবে না, বেশ লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজটাকে কিন্তু বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার যে কাঁচা লঙ্কা নিয়েছিলাম সেই কাঁচা লঙ্কা তিনটেকেই দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি যে রসুন থেতো করে রেখেছিলাম সেটাকেও। আমি এখানে কোনো রকম লঙ্কা গুঁড়োর ব্যবহার করব না, আপনারা চাইলে করতে পারেন। আমি এখানে একটু লঙ্কাটা বেশি করেই দিলাম, কারণ এতে কাঁচা লঙ্কার ঝালটাই কিন্তু বেশি ভালো লাগে। এবার এগুলোকেও একদম হালকা করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার যে শাকটাকে সিদ্ধ করে তুলে রেখেছিলাম সেই শাকটাকে দিয়ে দেব। শাকটাকেও এবার এই সব কিছুর সাথে একটু নেড়েচেড়ে প্রায় এক মিনিটের মতো একটু নেড়েচেড়ে ভেজে নেব। দিয়ে তারপরে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকেও দিয়ে দেবো। এবার শাক আলু সব কিছু একসাথে একটু প্রায় এক মিনিটের মতো একটু নেড়েচেড়ে ভেজে নেব। এবার এর মধ্যে দিচ্ছি অল্প সামান্য একটু লবণ, যেহেতু আগে লবণ দেওয়া ছিল তাই লবণটা কিন্তু বুঝে ব্যবহার করতে হবে। অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর দিচ্ছি অল্প একটু চিনি। শাকের মধ্যে একটু চিনি দিলে ভালো লাগে, এতে বন্ধুরা খুব একটা বেশি মিষ্টি হবে না, তবে খেতে বেশ ভালো লাগবে। তবে আপনারা যদি মনে করেন চিনিটা দেবেন না তাহলে দেওয়ার প্রয়োজন নেই। এবার এগুলোকে অনবরত নাড়াচাড়া করব যতক্ষণ না এটা একটু শুকনো ধরনের হয়ে আসছে ততক্ষণ এটাকে একটু নেড়েচেড়ে নিতে হবে, তাহলে কিন্তু একটু শুকনো ধরনের হলে খেতে ভালো লাগবে। দেখুন শাকটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে বন্ধুরা, একদম ঝরঝরে করে ভেজে নিয়েছি। এবার এর থেকে কিন্তু এটাকে খুব একটা বেশি রান্না করার প্রয়োজন নেই, এটাকে আমি নামিয়ে নিচ্ছি, তারপর আপনাদের দেখাচ্ছি। তৈরি হয়ে গেল আমার সজনে শাকের একদম লোভনীয় স্বাদের একটা রেসিপি। যদি এইভাবে sojne shak কখনো বানিয়ে থাকেন আপনারা অবশ্যই জানবেন যে এর স্বাদ কতটা, আর যদি না বানিয়ে থাকেন আজকেই বানিয়ে ফেলুন, এতটাই সুন্দর হবে বন্ধুরা, একবার বানালে আপনাদের মন পোষাবে না, বারবার বানাতে মন চাইবে। তাহলে বন্ধুরা আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আমি যখনই কোনো ভিডিও দেবো তার নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।